নতুন বছরের প্রথম দিন, তাই না? নতুন বছরের প্রথম দিন আমরা যে আল্লাহ পাকের জিকির দিয়ে, তেলাওয়াত দিয়ে, দিনের কিছু কথা দিয়ে শুরু করতে পারলাম, এর জন্য আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে না? আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য মানুষ এই দিনটাকে আল্লাহর আনুগত্যে কাটাতে পারে নাই, পেরেছে? গতকাল কি ছিল ভাই রাতে? আচ্ছা, থার্টি ফার্স্ট নাইট। আমরা কি বলতাম? হ্যাপি নিউ ইয়ার, তাই না? তার আগে চার পাঁচ দিন আগে আরেকটা উৎসব ছিল, মেরি ক্রিসমাস, তাই না? পঁচিশে ডিসেম্বর, এটা কি? তো পঁচিশে ডিসেম্বর থেকে শুরু করি। তো পঁচিশে ডিসেম্বর কারা কারা শুভ বড়দিন বলেছেন, হাত উঁচু করে ইনশাআল্লাহ। কারা কারা মেরি ক্রিসমাস বলেছেন? বললে কি সমস্যা? যদি বলি তাহলে কি সমস্যা? সবাই তো বলছে, আমরা কেন বলবো না? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিয়াম নামে একটা সূরা নাজিল করেছেন। কোন সূরা? সূরা মারিয়াম। এই সূরার তেলাওয়াত শুনে একজন খ্রিস্টান রাজা, খ্রিস্টান রাজা, তার নাম ছিল বাদশাহ নাজাশি। কি নাম ছিল? বাদশাহ নাজাশি। তিনি ছিলেন আবিসিনিয়ার রাজা। আবিসিনিয়া এখনকার ওই জায়গার নাম হচ্ছে ইরিত্রিয়া। কি নাম? ম্যাপ নেবেন, দেখবেন আফ্রিকার একটা কান্ট্রি হচ্ছে ইরিত্রিয়া। তো ওই ইরিত্রিয়ার আগের নাম ছিল হাবাসা। কি নাম ছিল? এই হাবাসার রাজার নাম ছিল বাদশাহ নাজাশি। যেখানে মুসলিমদের একটা দল, মুসলিমদের একটা দল তেহাত্তর বা পঁচাত্তর জনের একটা দল, আবার কোন কোন বর্ণনা এসেছে একশো জন বা একশো দশ জনের একটা দল, মুহাজির, তারা মক্কা থেকে হিজরত করে ওই হাবাসায় গিয়েছিলেন, আবিসিনিয়ায় গিয়েছিলেন। যখন মক্কায় মুসলিমদের উপর প্রচুর নির্যাতন হচ্ছিল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেছিলেন যে তোমরা এই হাবাসায় চলে যাও, এখনকার ইরিত্রিয়া বা আবিসিনিয়ায় চলে যাও। সেখানে একজন রাজা আছে যার নাম বাদশাহ নাজাশি। সে যদিও বা একজন নাসারা বা খ্রিস্টান, কিন্তু তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না। তিনি যদিও ছিলেন একজন খ্রিস্টান, কিন্তু তার রাজ্যে কেউ জুলুমের শিকার হতো না। এই জন্য তিনি মুসলিমদেরকে সেখানে আশ্রয় দিয়েছিলেন। চিন্তা করতে পারেন, নিজের মাতৃভূমি ছেড়ে দ্বীনের কারণে, ইসলামের কারণে, ইমানের কারণে কিছু মানুষ শত শত মাইল দূরে চলে গেল একটা খ্রিস্টান রাজার দেশে। সেই রাজা সম্পর্কে আমাদের নবীজি বলছেন যে সেই রাজা একজন সৎ ব্যক্তি, সেই রাজা একজন সৎ ব্যক্তি, তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না। কত বড় স্টেটমেন্ট!
এই রাজা বাদশাহ নাজাশী পরবর্তীতে ইসলাম কবুল করেছিলেন এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গায়েবানা জানাজার নামাজও পড়েছেন। তো ওই মুসলিমদের ওই দলটার আমির ছিলেন জাফর ইবনে আবু তালেব। কি নাম? জাফর ইবনে আবি তালেব। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে হন? কে বলতে পারবেন? চাচা নন, চাচা তো ভাই। তার চাচার নাম আবু তালেব। আবু তালেব তার স্ত্রী একাধিক ছিলেন। একজনের গর্ভে আলী রাদিয়াল্লাহু আনহু, আরেকজনের গর্ভে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু। স্ত্রী একাধিক থাকতে পারে। এখনকার সভ্যতা আপনাদেরকে শেখাবে যে একজন ভালো মানুষ একটাই বিয়ে করতে পারে, একটা ভালো মানুষ কখনো একাধিক বিয়ে করতে পারে না, তাই না? তাই না বিষয়টা? একটা ভালো মানুষ কি একাধিক বিয়ে করতে পারে? এখনকার পশ্চিমারা শিখাবে একটা noble man, noble person, noble human being can marry only a women, অন্য কাউকে বিয়ে করতে পারবে, একাধিক বিয়ে করতে পারবে। হ্যাঁ, জেনা আপনি করতে পারবেন, আপনি চাইলে বান্ধবী থাকবে, গার্লফ্রেন্ড থাকবে, জুয়া, ক্যাসিনো, বার, মেয়ে নিয়ে ফুর্তি করে, এগুলো চলবে, সমস্যা নেই, বিয়ে করতে পারবেন। বিয়ে করলে আপনাকে বাঁকা চোখে দেখা হবে। যাই হোক, তো যেটা বলছিলাম, জাফর রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন এই দলের আমির। তো মক্কার কোরাইশরা চিন্তা করলো যে মুসলিমরা যদি সেখানে গিয়ে আশ্রিত হয়ে যায় এবং বাদশা নাজাশী যদি তাদেরকে আশ্রয় দেয় তাহলে আমাদের জন্য বিপদ, তারা উল্টা আমাদের বিপক্ষে নিয়ে আসবে বাদশা নাজাশীকে। সেখানে আমাদের ব্যবসা আছে, আমাদের অনেক বাণিজ্য আছে, কূটনৈতিক তৎপরতা আছে, এগুলো ব্যর্থ হবে। তখন মক্কার কোরাইশরা কি করলো, তারা আবার একটা টিমকে পাঠালো, ডেলিগেশন টিম। বোঝেন যারা পলিটিক্সের সাথে জড়িত তারা বোঝেন কথাগুলো, ডেলিগেশন টিম। তো ডেলিগেশন টিম পাঠানো হলো, উদ্দেশ্য হচ্ছে ওই মুসলিমদেরকে ফিরিয়ে মক্কায় নিয়ে আসা, মক্কায় এনে ওদেরকে আবার জুলুম অত্যাচার করবে আর কি, এই ছিল উদ্দেশ্য। তো সেই ডেলিগেশন টিমের প্রধান ছিলেন আমর ইবনে আস। কি নাম ছিল? আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু কিন্তু পরে মুসলিম হয়েছিলেন এবং অনেক বড় একজন সাহাবী হয়েছিলেন, যিনি পরবর্তীতে উমর রাদিয়াল্লাহু আনহুর সময় মিশরের গভর্নর ছিলেন। তো আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু তখন মুসলিম হননি, তিনি কাফেরদের পক্ষ থেকে গিয়েছেন ডেলিগেশন টিমের প্রধান হয়ে। এবার বাদশা নাজাশির সামনে দাঁড়িয়ে তিনি বলছেন যে যাদেরকে আপনি আশ্রয় দিয়েছেন এরা আমাদের বাপদাদা ধর্ম ত্যাগ করে এখানে এসেছে এবং তারা না আপনার ধর্ম পালন করে না আমাদের ধর্ম পালন করে, তারা নতুন একটা ধর্ম নিয়ে আসছে পৃথিবীতে। তো বাদশা নাজাশি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি চাওটা কি, তুমি কি চাচ্ছ আমার কাছে? সে বলল, আমি চাচ্ছি আপনি তাদেরকে আমার সাথে ফিরিয়ে দেন, যাতে করে আমি তাদেরকে নিয়ে মক্কায় যেতে পারি। আমার কথা কি বুঝতে পারছেন? আচ্ছা, এগুলো সিরাতের বইয়ের মধ্যে আছে।
তো বাদশা নাজাশি বললেন, না, ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ না তুমি আমার সামনে প্রমাণ করতে পারো যে ওরা বাতিল আর তুমি সত্য, ততক্ষণ পর্যন্ত আমি ওদেরকে তোমার হাতে সোপর্দ করবো না। বাদশা নাজাশি এখনকার পশ্চিমাদের শাসকদের মতো ছিলেন না আর কি, তিনি সৎ শাসক ছিলেন। তো একটা মোনাজারা বা বিতর্কের আয়োজন করা হলো। ওই বিতর্ক অনুষ্ঠানে সাহাবীদেরকে ডাকা হলো, আমর ইবনে আস তার লোকজনকেও ডাকা হলো। এবার বিতর্ক হবে, যার বক্তব্য সঠিক হবে তার দিকে রায় যাবে। তো আমর ইবনে আস তিনি বলছেন, তারা এমন ধর্ম পালন করে যে ধর্ম মুবতাদা, নতুন ধর্ম, যে ধর্মের সাথে আমাদের বাপদাদার ধর্মের কোনো মিল নাই। তারা মূর্তি পূজা করে না, মূর্তিদেরকে ভালো মন্দ বলে, নতুন একটা ধর্ম নিয়ে আসছে তারা পৃথিবীতে, এবং এই ধর্মের সাথে আপনার ধর্মের কোনো সম্পর্ক নাই, অর্থাৎ খ্রিস্টান ধর্মের। সে এমনটা বলছিল আর কি। তো বাদশা নাজাশি জাফর ইবনে আবি তালেবকে জিজ্ঞাসা করলেন যে তোমার বক্তব্য কি, তুমি বলো, তোমাদের বিরুদ্ধে যে এই অভিযোগ, তোমার বক্তব্য কি? তো তিনি বললেন যে আমি অতটুকুই বলবো যতটুকু আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। কথা বুঝতে পারছেন? তো ঠিক আছে বলো। তো তিনি বললেন, আমরা এক আল্লাহর ইবাদত করি, তার সাথে কাউকে শরীক করি না, আমরা আসনাম বা মূর্তিগুলো পুজো করি না, আমরা সালাত আদায় করি, সম্পদের নিসাব আসলে যাকাত প্রদান করি, আমরা সওম রাখি, আমরা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখি, আমরা সৎ কাজের আদেশ করি, আমরা অসৎ কাজে নিষেধ করি, আমরা সিলাতুর রাহিম রক্ষা করি এবং জিম্মা রক্ষা করি। কেউ যদি আমাদের জিম্মায় আসে আমরা জিম্মা রক্ষা করি। তিনি সবকিছু বললেন, ইসলামের বেসিক সবকিছুই বললেন। এটা বলার পরে বাদশা নাজাশি তিনি খুব বিচক্ষণ মানুষ ছিলেন, তিনি বললেন যে তোমরা যে কোরআনের কথা বলছো, যে কোরআনের কথা তোমরা বলছো, এই কোরআনের কিছু অংশ কি আমাকে শোনাতে পারবে? বাদশা নাজাশি কিন্তু আগের ধর্মগ্রন্থগুলো সম্পর্কে জ্ঞান রাখতেন। জাফর রাদিয়াল্লাহু আনহু বললেন, অবশ্যই শোনাতে পারবো। এরপর তিনি সূরা মারিয়াম শোনালেন। কোন সূরা? সূরা মারিয়াম, কাফ হা ইয়া আইন সাদ, সূরাটা আছে না, যারা হাফেজ তারা জানেন। অত্যন্ত চমৎকার সূরা এবং এত সুন্দর বালাগাত, এত উচ্চ মানের এখানে মানে কাব্য আছে, কবিতার মধ্য দিয়ে গল্প, এমন একটা ভাব। এবং প্রচুর নবীদের ঘটনা এখানে আছে, এবং স্পেশালি যে নবীদের সাথে খ্রিস্টান ধর্মের সম্পর্ক আছে, যেমন ইয়াহিয়া, জাকারিয়া, এই ঈসা, তার মা মারিয়াম, এই সবার গল্প কিন্তু এই সূরার মধ্যে আছে। এই সূরার তেলাওয়াত চলছে, তেলাওয়াত শুনতে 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 এক পর্যায়ে বাদশা নাজাশির চোখ দিয়ে দরদর করে পানি পড়তে থাকলো, তার দাড়ি মোবারক, তার দাড়িটা ভিজে গেল, দাড়িটা এই মোবারক তেলাওয়াতে অশ্রু দিয়ে ভিজে গেল।
এবং সে মাটি থেকে একটা কাঠি উঠালো, উঠিয়ে বলল যে এই কোরআনে যা বলা আছে, এই কোরআনে আল্লাহ যা বলেছেন এর সাথে বাস্তবতার এতটুকু পর্যন্ত পার্থক্য নাই। বাদশাহ নাজাশী একজন খ্রিস্টান ছিলেন এবং তিনি এই কথাটা বলেছিলেন, ইন্না হাযাল কোরআন, নিশ্চয় এই কোরআন, ওয়াল্লাযী জাআ আলা ঈসা ইবনে মারইয়াম, এবং যেটা ঈসা আলাইহিস সালামের কাছে এসেছে, লা ইয়াখরুজু মিন মিশকাতিন ওয়াহিদা, নিঃসন্দেহে সেটা একটা আলোর দুইটা কিরণ মাত্র।